আদম এবং হাওয়ার এই পৃথিবীর জীবন পরিক্রমা কেমন ছিল? পুরো পৃথিবীতে মাত্র দুজন মানুষ, আশেপাশে কেউ নেই, কোনো স্বজন নেই, প্রতিবেশী নেই, স্থাপনা নেই, বাজার নেই, মসজিদ নেই।
সব কিছুই তাদের জন্য অপরিচিত। কি খাবে, কি করবে, কোথায় যাবে, কোথায় থাকবে, এসবের কোনো শিডিউলও নেই তাদের কাছে। মানব ইতিহাসের মূল সূত্রতা তাদের সাথে। তাদেরকে দিয়েই পৃথিবীতে মানুষের উৎপত্তি, বিচরণ। তাদের জীবন পদ্ধতি আমাদের থেকে কিছুটা ভিন্ন ছিল। এক আল্লাহর ইবাদত ছাড়া তাদের প্রধানতম দায়িত্ব ছিল মানব সম্পদ উন্নয়ন, সন্তান জন্মদান, লালন পালন এবং চাষাবাদ। তারা যদি নতুন প্রজন্ম তৈরি না করতেন, সভ্যতা তৈরি না করতেন, চাষাবাদ না করতেন, তাহলে তো পৃথিবীতে মানব সভ্যতার সূচনা হতো না। আল্লাহ তাদেরকে শিখিয়ে দিলেন কিভাবে গাছ রোপণ করতে হবে, চাষাবাদ করতে হবে। মূলত আদম আলাইহিসসালামের ওপর যে সকল সহিফাগুলো নাজিল হয়েছিল সেগুলোতে শরয়ী বিধানের চেয়ে পৃথিবীতে আবাদ করার নীতিমালা বা শিক্ষা বেশি স্থান পেয়েছিল। পৃথিবীতে আগমনের কিছু সময় পর তাদের থেকে নতুন প্রজন্ম আসতে শুরু করল। তাদের মাধ্যমে যে সকল সন্তানরা পৃথিবীতে আসত তারা যমজ বা টুইন বেবি হিসেবে আসত বেশি, একজন ছেলে আরেকজন মেয়ে। সর্বপ্রথম তাদের কোল আলোকিত করে পৃথিবীর প্রথম নবজাতক হিসেবে আগমন ঘটে কাবিল এবং আকলিমার। কাবিল পৃথিবীর প্রথম নবজাতক ছেলে, আকলিমা পৃথিবীর প্রথম নবজাতক মেয়ে। পরের বছর তাদের গোরফাতে আরও দুজন সন্তানের আগমন ঘটে। এবার পৃথিবীতে আগমন ঘটে হাবিল ও লাবুদার। সে সময় পৃথিবীর একদম প্রাককালে ভাই বোনের মধ্যে বিয়ে জায়েজ ছিল। এটা কেবল সেই বিশেষ সময়ের জন্য নির্ধারিত ছিল, কারণ তখন মানুষই ছিল তারা কয়েকজন। সিস্টেমটা ছিল এই বছর যে ছেলে জন্মগ্রহণ করবে তার বিয়ে হবে পরের বছর জন্ম নেওয়া মেয়ের সাথে। একই সাথে জন্ম নেওয়া ছেলে মেয়ে বিয়ে করতে পারবে না, ক্রসিং পদ্ধতিতে বিয়ে হতো। স্বাভাবিক নিয়ম হিসেবে নির্ধারিত হলো কাবিলের সাথে বিয়ে হবে লাবুদার, হাবিলের সাথে বিয়ে হবে আকলিমার। আকলিমা এবং লাবুদার মধ্যে আকলিমা বেশি সুন্দরী ছিল। কাবিলের জন্য নির্ধারিত হওয়া লাবুদাকে কাবিল মেনে নিতে পারেনি। সে আপত্তি জানালো এবং আদম আলাইহিসসালামের কাছে দাবি পেশ করল এই মর্মে যে সে আকলিমাকে বিয়ে করবে। আদম আলাইহিসসালাম কাবিলের দাবি মানলেন না। তিনি কাবিলকে স্মরণ করিয়ে দিলেন যে এটা আল্লাহর আদেশ। আল্লাহ পৃথিবীর প্রথম মানুষদের কর্মকাণ্ড দেখলেন। আদম আলাইহিসসালামকে বললেন, হাবিল এবং কাবিলকে কুরবানি করতে হবে। তাদের মধ্যে যার কুরবানি কবুল হবে সে আকলিমাকে বিয়ে করবে।
তখনকার কুরবানির সিস্টেম ছিল, কুরবানির পর আসমান থেকে একটা অগ্নিখণ্ড এসে কুরবানি করা বস্তুকে ভস্ম করে দিবে। যে বস্তু আসমানি অগ্নিখণ্ডে ভস্ম হতো তা কবুল হয়েছে বলে বিবেচিত হতো। কোরবানির যে বস্তু আসমানি অগ্নিখণ্ডে ভস্ম হতো না তা কবুল হতো না। কাবিল একজন চাষি ছিলেন। সে এক বস্তা গম কোরবানি করল। হাবিল মেষ বকরি চড়াতো, সে একটা বকরি কুরবানি করল। আল্লাহ শুধু তাদেরকে বললেন, তোমরা কুরবানি করো, কিন্তু কুরবানির জন্য কিছু নির্দিষ্ট করে দেননি। তাই তারা নিজেদের পেশা সংশ্লিষ্ট প্রিয় বস্তু কুরবানি করল। কুরবানির পর তারা অপেক্ষায় ছিল আসমান থেকে অগ্নিখণ্ড এসে কার কুরবানি ভস্ম করে। কিছুক্ষণ পর আসমান থেকে অগ্নিখণ্ড এসে হাবিলের কুরবানিকৃত বকরিকে ভস্ম করল। কাবিলের গমের স্তূপ ভস্ম করেনি। প্রমাণিত হল হাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল হল এবং সে আকলিমাকে বিয়ে করবে। এত কিছুর পরও কাবিলের রাগ কমল না। সে আকলিমাকে বিয়ে করতে অনড়। সে হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব। কাবিলের হত্যার হুমকিতে বিচলিত না হয়ে হাবিল জবাব দিল, আল্লাহ তো কেবল মুত্তাকিদের থেকে কুরবানি কবুল করেন। তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করো, তবুও আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত প্রসারিত করব না। নিশ্চয়ই আমি সৃষ্টিকুলের রব আল্লাহকে ভয় করি। তুমি আমাকে হত্যা করলে তুমি আমার এবং তোমার পাপ নিয়ে জাহান্নামের অধিবাসী হবে, আর এটি হচ্ছে জালিমদের প্রতিদান। কাবিল হাবিলের কথায় কোনো ভ্রুক্ষেপ না করে হাবিলকে হত্যা করতে উদ্ধত হল। প্রতিহিংসায়, শয়তানের কুমন্ত্রণায় কাবিল হাবিলকে হত্যা করল। কাবিল এবং হাবিলের মধ্যকার এই বিবাদটি পৃথিবীর প্রথম বিবাদ, প্রথম হত্যাকাণ্ড। এই পৃথিবীর প্রথম হত্যাকারী কাবিল, অন্যায়ভাবে প্রথম হত্যার শিকার হাবিল। কাবিল হাবিলকে হত্যা করার পর হাবিল লাশ হয়ে পড়ে রইল। আঘাতপ্রাপ্ত হওয়ার পর হাবিল আঘাতের প্রচণ্ডতায়, ব্যথায়, রক্তক্ষরণে ছটফট করতে করতে মারা গেল। হাবিলের রক্তক্ষরণ, ছটফট করা, মারা যাওয়া কাবিলের জন্য একদম নতুন বিষয় ছিল। কাবিল বুঝতেই পারেনি হাবিলকে আঘাত করলে সে ব্যথা পাবে, ছটফট করবে, রক্তক্ষরণ হবে, মারা যাবে। মৃত্যু জিনিসটা তখন একদমই নতুন। কাবিল লক্ষ্য করল সে তার ভাই হাবিলের সাথে একটু আগেও কথা বলেছিল, ঝগড়া করেছিল। সে এখন নিথর, নিস্তব্ধ। কাবিল হাবিলের লাশ কাঁধে তুলে নিয়ে ঘুরতে লাগল। এই নিথর দেহ, নিস্তব্ধ হাবিলকে সে কি করবে বুঝতে পারছিল না। কাবিলকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ দুটো কাকের অবতরণ করালো কাবিলের সামনে। কাবিল দেখতে পেল একটি কাক অন্য কাককে মেরে ফেলল। হত্যাকারী কাকটি তার ঠোঁট এবং পা দিয়ে একটি গর্ত খনন করল। নিহত হওয়া কাককে গর্তে রেখে গর্তটি মাটি দিয়ে ভরে দিল।
কাবিল কাকের কর্মকাণ্ড দেখতে পেল। সে লজ্জিত হল, নিজেকে প্রবোধ দিয়ে বলল, আহ, আমি এই কাকটির মতো হতেও অক্ষম হয়েছি যে আমার ভাইয়ের লাশ গোপন করব। এটাই পৃথিবীর প্রথম কবর খনন। প্রথম কবর খননকারী কাবিল, প্রথম কবরবাসী হাবিল। হাবিল হত্যাকাণ্ডের সময় আদম আলাইহিসসালাম ছিলেন মক্কায়। তিনি সেখানে কাবা নির্মাণ বা হজের কাজে কর্মরত ছিলেন। মক্কা থেকে ফিরে ঘটনা শুনে তিনি অত্যন্ত কষ্ট পেলেন। তিনি কাবিলকে ভর্ৎসনা করলেন। আরও কিছু সময় অতিবাহিত হওয়ার পর আদম এবং হাওয়ার কোল জুড়ে আরও একজোড়া মানব মানবীর আগমন ঘটল, শীষ এবং হাজরা। আদম আলাইহিসসালামের পরে তার পুত্র শীষ আলাইহিসসালাম নবী হিসেবে মনোনীত হলেন। আদম হাওয়ায়ের মোট কতজন পুত্রকন্যা সন্তান ছিল তা নিয়ে মুসলিম ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। তবে যে মতগুলো সর্বোত্তম তা হল ইমাম আবু জাফর ইবনে জাবির আত-তাবারির মত। তিনি তার ইতিহাস গ্রন্থে উল্লেখ করেছেন যে আদম আলাইহিসসালামের ঔরসে হাওয়া আলাইহাসসালাম বিশ বার গর্ভধারণ করেছিলেন। হাওয়া আলাইহাসসালাম চল্লিশটি সন্তানের মা হয়েছিলেন। ইবনে ইসহাক এই বক্তব্য সমর্থন করেছিলেন। অন্য বর্ণনা মতে হাওয়া আলাইহাসসালাম একশো বিশ জোড়া সন্তানের জন্ম দেন। সন্তান লালন পালন, প্রজন্মের প্রসার, মানব সভ্যতা বিনির্মাণ এবং আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠায় জীবন অতিবাহিতে আদম বয়োবৃদ্ধ হয়ে পড়লেন। তার নির্ধারিত এক হাজার বছর শেষ হল, তিনি মৃত্যুবরণ করলেন। তাকে কোথায় কবরস্থ করা হয়েছিল এই ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। এক, তাকে মক্কায় কবরস্থ করা হয়েছিল। দুই, তাকে বাইতুল মাকদিসে কবরস্থ করা হয়েছিল। পৃথিবী থেকে বিদায় নিলেন প্রথম মানব, প্রথম নবী, প্রথম স্বামী, প্রথম পিতা আলাইহিসসালাম। শিক্ষা। এক, আদম আলাইহিসসালামকে আল্লাহ সরাসরি মাটি থেকে তৈরি করেছিলেন। আমরা সাধারণত আমাদের মা বাবা থেকেই তৈরি হই, তাদের শুক্রাণু এবং ডিম্বাণু থেকে। পুরুষ নারীর এই শুক্রাণু ও ডিম্বাণু আমাদের খাবারের একটা নির্যাস বা শক্তিরস। আমাদের খাবারগুলো তৈরি হয় মাটির নির্যাস থেকে। তাই আমরা আদম আলাইহিসসালামের মতো তৈরি না হলেও আমাদের সৃষ্টি প্রক্রিয়া মাটি থেকেই, মাটির নির্যাস থেকে। দুই, সৃষ্টির জন্য ইবলিশের মতো অহংকার করা শোভনীয় নয়, এটা স্রষ্টার বৈশিষ্ট্য। তিন, শয়তানের প্রথম মিশন হল মানুষকে বস্ত্রহীন করা, যেমনটা আদম হাওয়ার ক্ষেত্রে সে করেছিল। নগ্নতা হচ্ছে শয়তানের বড় ফাঁদ। পর্দা করা, সতর ঢাকা, আবৃত থাকা মুমিনের কাজ।
চার, অস্থিরতা এবং লোভ চাহিদা কমানো। শয়তান আমাদেরকে শুধু অভাব দেখায়, অস্থির রাখে। পাঁচ, বিপদে সুসময়ে আল্লাহর নিকট দোয়া করা, শুকরিয়া আদায় করা। ছয়, ভুল বা গুনাহের পর অনুতপ্ত হওয়া। সাত, আমাদের জীবন সংগ্রাম মুখর। জীবনের সুখগুলো, সুন্দর মুহূর্তগুলো অর্জন করে নিতে হয়। কোনো কিছু পূর্ব থেকে তৈরি হয়ে থাকে না।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।